পণের জন্য স্ত্রীর উপর অত্যাচার, দুধের শিশুদেরও রেয়াত করেনি বাবা, তাদের ছুরি মেরে হত্যার চেষ্টা, 10 বছরের কারাদণ্ড হল দোষীর। নিজের দুই সন্তান ও স্ত্রীকে ছুরি মেরে মারার চেষ্টার অভিযোগে 10 বছরের কারাদণ্ড হল যুবকের। আর চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট এই সাজা ঘোষণা করে। মগরা থানার বাঁশবেড়িয়ার গ্যাঞ্জেস জুটমিল এলাকার বাসিন্দা সন্দীপ পাশির সঙ্গে 2018 সালে বিয়ে হয় ওই এলাকারই জ্যোতি রাজভরের। বিয়ের পর থেকে পণের জন্য স্ত্রীর উপর অত্যাচার করত সন্দীপ। তাদের দুই ছেলে হয়, তাদের বয়স 3.5 ও 1 বছর। স্ত্রীর উপর অত্যাচারের পাশাপাশি দুই সন্তানকেও মারধর করত তাদের বাবা। মাঝে মধ্যে মাত্রা ছাড়িয়ে গেলে ছেলেদের নিয়ে বাপের বাড়ি চলে যেত জ্যোতি। 2023 সালে 19শে মে অশান্তি হওয়ার সময় নিজের বাড়িতে ছুরি দিয়ে স্ত্রীকে আঘাত করে সন্দীপ। দুই সন্তানকেও গলায় বুকে ছুরি দিয়ে মারে। জ্যোতির মা নাতিদের বাঁচাতে গেলে তাকেও ছুরি দিয়ে আঘাত করে সন্দীপ। রক্তাক্ত অবস্থায় প্রতিবেশীরা চারজনকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করেন। মগরা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে, অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তের বিরুদ্ধে 498, 307, 326 ধারায় মামলা রুজু হয়। মামলার সরকারি আইনজীবী অমিয় সিংহ রায় বলেন, এই মামলায় 10 জন সাক্ষ্য দেন। হুগলি জেলে বন্দি সন্দীপ পাশি, সেখান থেকে ভার্চুয়ালি উপস্থিত থাকে সে। আজ আদালত তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয়।
মগরা থানার অন্তর্গত গ্যাঞ্জেস জুট মিলের বাসিন্দা গত ইংরেজি 14/5/18 তারিখে হিন্দু শাস্ত্র মতে জ্যোতি রাজভরের সন্দীপ পাশির সাথে বিয়ে হয়। বিয়ের এক বছর পর থেকেই বাড়ি থেকে টাকা পয়সা আনার জন্য জ্যোতি রাজভরকে চাপ দিতে থাকে এবং শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। সব কিছু সহ্য করেও জ্যোতি রাজভর শ্বশুর বাড়িতে থাকে। ওই স্বামীর ঔরসে দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। একজনের নাম রাজপাশি, তার বয়স 3.5 বছর। আরেকজনের নাম রাঘব পাশি, যার বয়স 1 বছর। কিন্তু সন্দীপ পাশি তার স্ত্রী পুত্রদের ঠিকমতো খেতে দিত না, বরং অত্যাচার আরও বাড়াতে থাকে। গত ইংরাজি 19/5/23 তারিখে বেলা 3টের সময় সন্দীপ পাশি ওদের মেরে ফেলার উদ্দেশ্যে ধারালো ছুরি দিয়ে প্রথমে রাজপাশির বুকে মারে এবং পরে রাঘব পাশির গলায় ছুরি চালিয়ে কেটে দেয়। তাহার ফলে রক্তাক্ত জখম হয়। তখন জ্যোতি রাজভর তাদের বাঁচাতে গেলে তাকেও ছুরি দিয়ে আঘাত করে এবং বাম হাতের কবজি কেটে যায়। তারপর ওই জ্যোতি রাজভরের বাবা ও মা ঘটনাস্থলে এসে তাদের বাঁচাতে গেলে ওই মা নীলম রাজভরকে ছুরি দিয়ে ডান হাত আঘাত করে, তার ফলে রক্তাক্ত ও জখম হয়। ওই অবস্থায় তাদের সকলকে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এবং
জ্যোতির বাবা অলোক রাজভর বলেন, আমরা আদালতের রায়ে খুশি। মেয়ে জামাই নিজেরাই দেখাশোনা করে বিয়ে করেছিল। আমরা অনুষ্ঠান করে বিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুদিন পর থেকেই পণের জন্য মেয়ের উপর অত্যাচার শুরু করে। দুটো নাতিকেও ছাড়ত না। ঘটনার দিন তাদেরকে ছুরি দিয়ে আঘাত করে। আমরা হাসপাতালে নিয়ে গিয়ে প্রাণে বাঁচাই ওদের।
আমাদের
জামাই কি করতো কি?
ওই টুকটাক ওইদিকে এইদিকে কাজ করতো। আর বৌদের
দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি নিজেরা করেছিল?
না, নিজে থেকে করেছে। ফাঁড়িতে আমরা বিয়ে দিয়েছিলাম, আর সবাই বাড়ির লোক ছিল।
টাকা পয়সা নিয়েছিল?
না, সব টাকা পয়সা নেই না। এইবার টাকার যখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা ফাচ্চা হয়ে গেছে, তখন টাকা চাইতো এরা সবসময়।
টর্চার করতো মেয়ে?
টর্চার করতো, অনেক টর্চার করতো, যেখানে নিয়ে থাকতো টর্চার করতো সব।
নাতি দুটোকে মারধর করতো?
হ্যাঁ, নাতি এরকম মারতো। একবার তো কোটি থেকে ছাতা থেকে ফেলে দিয়েছিল বড় বড় নাতিকে।
হাত থেকে ফেলে দিয়েছিল?
হ্যাঁ, এই বাচ্চাটাকে ফেলে দিয়েছিল একবার, এরকম করেছে।
তারপর কি করলো, মানে ঘটনার দিন আপনারা জানতে পারলেন কি করে?
আবার আমরা এইখানে থানায় জানিয়ে তারপরে আমরা বললাম, ও নিয়ে চলে গেছে মেয়েকে নিয়ে গিয়ে, আর ঠিক 10 দিন পরে বাচ্চাদেরকে ঘটনা করছে। তাহলে এই পাড়ায় একটা লোক ছিল, ভদ্রলোক, উনি বললো, ফোন করে বললে, "আরে, আপনার মেয়েকে বাড়িতে ঝামেলা চলছে, মন চাকু ফাকু মনে হচ্ছে নিয়েছে, মেরে দিয়েছে নাকি।"
ছুরি মেরে।
তখন আমার স্ত্রী দুজনই ওইখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি গেলাম আমরা। 10 মিনিট 8 মিনিট লাগে ওর বাড়ি থেকে আমার বাড়িতে। গেলাম তো দেখছি আমার বউ একে মেরে দিয়েছিল, রাজপাশিকে মেরেছে। তারপরে রাজপাশি পালাচ্ছে চাকু নিয়ে, ও পিছনে পিছনে যাচ্ছে। তখন আমার বউ ওকে ধরেছে বাঁচাবার জন্য, তখন আমার বউর উপরে ঘাত করেছে। আর ছোট বাচ্চাটাকে 1 বছরের আগো পাশে ছিল, ওর গলা পুরো কেটে দিয়েছিল। আমার বউকে বাঁচাতে গেলে পুরো চাকু পেটে মেরেছে, এইদিকে এই মেরে পুরো হাতে কেটে দিয়েছে।
কতজনকে মেরেছিল চাকু?
তিনজনকে পুরো মেরেছিল সব। তিনজনকে সঙ্গে সঙ্গে আমরা গাড়ি করে হসপিটালে নিয়ে আসলাম সঙ্গে সঙ্গে।
হাসপাতালে। আজকে যে বিচার হলো তাতে খুশি আপনি?
হ্যাঁ, আমাদের এই কোর্টের।
Bureau report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।